কর্মরত শিক্ষকদের কি টেট দিতেই হচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার টেট দিতে কি বিজ্ঞপ্তি জারি করবে? এই প্রশ্ন এখন আমাদের মনে। এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন সামনে এসেছে, সেখানে কি বলা হচ্ছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। কর্মরত শিক্ষকদের টেট পাস করতেই হবে কি? শিক্ষকদের মধ্যে একাংশ আশা করেছিলেন যে হয়তো আইনি পথে এ ব্যাপারে কোনো সুরাহা মিলতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো আশাব্যঞ্জক খবর নেই। রাজ্য সরকার এবং শিক্ষক সংগঠনগুলি রিভিউ পিটিশন বা পুনর্বিবেচনার আবেদন দাখিল করেছিল সুপ্রিম কোর্টে, কিন্তু 6.5 মাস হয়ে যাওয়ার পরও সেগুলির কোনো শুনানির তারিখ দেওয়া হয়নি। অন্যদিকে এই মামলার শুনানি ওপেন চেম্বারে হবে না ক্লোজ চেম্বারে হবে সে ব্যাপারে কোনো কিছু জানানো হয়নি। কেন্দ্রীয় সরকারের শীতকালীন অধিবেশনে সংসদরা কর্মরত শিক্ষকদের এই বিষয়টি তুলে ধরেন, কিন্তু কেন্দ্রের তরফে এ ব্যাপারে কোনো সদর্থক মত পাওয়া যায়নি। সরকার যে অর্ডিন্যান্স জারি করে শিক্ষকদের আইনি রক্ষাকবচ দেবে সেরকম কোনো ইঙ্গিত এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অন্য রাজ্যগুলি এ ব্যাপারে পদক্ষেপ নিতে শুরু করেছে, অর্থাৎ অলরেডি হরিয়ানা সরকার এবং তামিলনাড়ু সরকার এবং ওড়িশা সরকার তারা নতুন করে শিক্ষকদের টেট নেওয়ার আয়োজন করেছে এবং অলরেডি নিতে শুরুও করে দিয়েছে। তামিলনাড়ু সরকার তো ইতিমধ্যে জারি করেছে বিজ্ঞপ্তি এবং তারা আদালতের নির্দেশ মেনে টেট পরীক্ষা নিচ্ছে, সেটা স্পষ্ট। পশ্চিমবঙ্গ সরকার কি করবে সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের পশ্চিমবঙ্গ সরকার সবাই সেই সরকারের দিকে তাকিয়ে রয়েছে। যদিও সামনে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, এ সময় এখন কোনো সিদ্ধান্ত নেবে বলে মনে হচ্ছে না। তবে পশ্চিমবঙ্গ সরকার ভোটের কারণে এ ব্যাপারে কোনো কঠিন সিদ্ধান্ত না নিলেও অদূর ভবিষ্যতে কী করবে তাও এখনও স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে টেটের বিজ্ঞপ্তি আসার প্রবল সম্ভাবনা আছে বলেই মনে করা হচ্ছে। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাসে পাঠদান করতে হলে টেট উত্তীর্ণ হতেই হবে। সেক্ষেত্রে প্রস্তুতি নিয়ে রাখা লাভজনক হবে। যদিও এখনও কোনো সুনির্দিষ্ট সরকারি নির্দেশিকা আসেনি, তবে এ ব্যাপারে সরকার বা আদালত কেউই শিক্ষকের তরফে জোরদার সওয়াল না করায় আশা করা হচ্ছে কর্মরত শিক্ষকদের বসতে হবে টেট পরীক্ষায়। সেক্ষেত্রে আগে থেকে প্রিপারেশান নেওয়া থাকলে সেই আগাম প্রস্তুতির কারণে পরীক্ষার ফলাফল ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এটাও ভেবে দেখতে হবে, বহু শিক্ষক যারা অলরেডি তাদের চাকরি জীবনে এবং পার করেছেন দীর্ঘ 20 বছর, 25 বছর এবং তাদের বয়স এখন 50 বছর কি 52 বছর, অর্থাৎ 45 বছর, এমন বহু শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা নতুন করে কিভাবে টেট দেবেন সেটাও একটা প্রশ্নের। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো পদক্ষেপই করেননি বা বিজ্ঞপ্তি আসবে কি না তারও কোনো নিশ্চয়তা নেই। তাই অবশ্যই আমাদের তাকিয়ে থাকতে হচ্ছে সরকারের কাছে, সরকারের দিকে কী নির্দেশ আসে, তারপর কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে। ধন্যবাদ।